আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমার জমি। এই জমিতেই মূলত এই যে শীতকালীন হোয়াইট গোল্ড জাতের শসা রয়েছে। তো দেখতেই পাচ্ছেন, এখন কিন্তু আমি আপনাদেরকে পুরো জমিটার একটা ওয়াইড অ্যাঙ্গেল ভিউ দেখাবো। এটি হচ্ছে আমার উপরের যে নেট, আর এই যে দেখেন ফ্ল্যাট, আমার ফ্ল্যাটে যে গাছের অবস্থান। আজকে গাছের বয়স প্রায় 95 দিন। এর পরেও কিন্তু গাছে কি পরিমাণ ফলন রয়েছে আপনারা একটু নিজের চোখেই দেখেন যে এই জাতটি আসলে শীতকালে করার মতো উপযোগী একটি জাত কিনা। দেখেন গাছে ছোট বড় মিলিয়ে সব রকমই কিন্তু এখন পর্যন্ত ফলন আর কি আপনি পাবেন। দেখেন এই যে মাথায় দেখেন এখনও কিন্তু বেশ জালি কিন্তু এই গাছে আসতেছে। এইখানে কিন্তু এখন এই যে দেখেন এখন কাঁটাযুক্ত শশা, মূলত এইখানে এখন একটু ক্যাট শশা বা ছোট শশা বেশি হবে। এর একটি রিজন হচ্ছে যেহেতু গাছের বয়স হয়ে গিয়েছে, এখন এইখানে আপনাকে ভালো মতো খাবার দেওয়া লাগবে, আপনাকে মাইক্রোনিউট্রিয়েন্ট দেওয়া লাগবে গাছে। এই যে দেখেন ছোট শশা, বড় শশা, এই যে সবই কিন্তু এইখানে অ্যাভেলেবেল রয়েছে। অ্যাকচুয়ালি এই জাতটি গ্রীষ্মকালীন জাত না, এটা হচ্ছে একটি শীতকালীন জাত। আপনারা শীতকালে এই জাত করতে পারবেন ডিসেম্বরের শুরু থেকে আপনারা মার্চ পর্যন্ত কিন্তু এটা লাগাইতে পারবেন। তো দেখেন আলহামদুলিল্লাহ আমার এই প্রজেক্টে কিন্তু প্রতিদিনই শশা হারভেস্ট হচ্ছে। এইখানে এই যে দেখেন ফ্ল্যাটে কিন্তু শশাগুলা কিন্তু এই যে ঝুলে ঝুলে রয়েছে আলহামদুলিল্লাহ। আবার দেখেন প্রত্যেকটি জায়গায় কিন্তু শশা প্রচুর পরিমাণে রয়েছে। দেখেন আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে, এগুলা কিন্তু আগামীকালকে হারভেস্ট হবে। তো এইভাবেই মূলত শশা প্রতিদিনই হারভেস্ট করে থাকি আমি। আর আমার এই শশার গাছের কন্ডিশনও এখন পর্যন্ত এই ঠিক এরকম রয়েছে, যেহেতু গাছের বয়স প্রায় 3 মাস পার হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এই যে শশার এই যে দেখেন শেপ সাইজটা দেখেন, এই যে এরকম করের মধ্যে কিন্তু নেওয়া যাচ্ছে। তো মূলত এই যে যেটা বলতে চাচ্ছিলাম যে এখনও দেখেন এই যে জালিগুলা কিন্তু আসতেছে নতুন করে আলহামদুলিল্লাহ, এই যে নতুন করে জালি সেট হচ্ছে। তো গাছ যদি এখনও ভালো রাখতে পারি ইনশাল্লাহ আগামীতে আরও ফলন এই গাছ আমাকে দিবে। তো মোটামুটি ভালোই শশা এখান থেকে হারভেস্ট করেছি আমি কন্টিনিউয়াসলি, কিন্তু প্রতিদিন 150 কেজি বা তারও বেশি বা অ্যাভারেজ কিন্তু 150 কেজি আমি ধরতে পারি। 5 ক্যারেট থেকে 6 ক্যারেট করে মাল হয় প্রতিদিন।
তো দেখেন, এই যে দেখেন প্রত্যেকটি জায়গায় কিন্তু, এই যে দেখেন প্রত্যেকটি জায়গায় কিন্তু শসা এই যে রয়েছে। আলহামদুলিল্লাহ, গাছের বয়স অনুপাতে কিন্তু এইখানে প্রচুর শসা রয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে নতুন জালি যে সেট হচ্ছে, নতুন জালি। তো আমি এইখানে আগামীকালকে আবারও বুস্টার 2 কিন্তু ব্যবহার করব। তো বুস্টার 2 ব্যবহার করে কিন্তু আরও নতুন জালি কিন্তু আমার এই গাছের সেট আপ করাবো। তো দেখেন আসলে গাছের এখন শেষ বয়স, এইখান সবারই উচিত এই বয়সে অবশ্যই বুস্টার 2 ব্যবহার করা। বুস্টার 2 যদি ব্যবহার করেন অবশ্যই আপনার শশা গাছে শেষ বয়সে এসেও কিন্তু আপনাকে খুবই ভালো পরিমাণ কিন্তু জালি আনতে সাহায্য করবে। এই যে দেখেন আমার গাছে কিন্তু এই উপরের ফ্ল্যাটে কিন্তু এখন মানে শশাগুলা আসতে শুরু করছে। এই যে দেখেন শশা, ভিতরে কিন্তু ভালোই শশা রয়েছে। আলহামদুলিল্লাহ, এগুলো শশা কিন্তু কন্টিনিউয়াসলি হারভেস্ট হতেই থাকবে। এই যে ছোট বড় মিলা সব রকম। তো আমার আসলে এই জমিতে দেখেন, এই যে আলহামদুলিল্লাহ, এই যে ফাঁদ, যারা মনে করেন যে ফাঁদে কাজ হয় না, দেখেন এই যে ফাঁদের মধ্যে দেখেন কত মাছি পড়ে রয়েছে। এই হচ্ছে ফাঁদ। তো ফাঁদের কাজ কিন্তু আলাদা। আমি কিন্তু আর কোনো সময় মাছি বা আল মারার জন্য কোনো ওষুধ স্প্রে করি নাই, এইটা জাস্ট লাগিয়ে দিয়েছি। দেখেন এর কামাল দেখেন, প্রতিদিনই কিন্তু কম বেশি আমি এগুলা ফেলে দিয়ে যাই। এগুলা ফেলে দিলেই কিন্তু মূলত এই মাছিগুলা কিন্তু আর নতুন করে আবার এর মধ্যে পড়ে। আমি কিন্তু বুঝতে পারি আসলে কী পরিমাণ মাছি নষ্ট বা মারা হয়েছে এটা দিয়ে। দেখেন এই যে শশাগুলো দেখেন, আলহামদুলিল্লাহ। এই যে এটাই হচ্ছে হোয়াইট গোল্ড জাতের শশা, শীতকালীন শশা। শশার কালার, শেপ, সাইজ এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন ঝুলে ঝুলে রয়েছে শশা। আমার বাগানের প্রতিটি শশাই কিন্তু গড় ওজন 200 গ্রাম থেকে 250 গ্রাম। এই শশার কিন্তু আরও বৈশিষ্ট্য রয়েছে, যেটা হচ্ছে যে শশা লাল হয় না, শশা অনেক মোটা হয়ে যাবে, বড় হয়ে যাবে, কিন্তু শশা খুব সহজে লাল হবে না। এবং শশার গায়ে কাটা এবং ফুল থাকে। দেখেন এই শশাটা দেখেন কতখানি বড় হয়েছে, এই যে দেখেন ফুল রয়েছে, কাটা রয়েছে, আলহামদুলিল্লাহ। আরও একটি কথা বলি, এই শশা যদি আপনি 2 থেকে 3 দিন ছিঁড়ে যদি মানে রেখে দেন আর যদি শুধু পানি স্প্রে করেন, এটা কিন্তু সহজে নরম হয় না এবং লালও হয় না। দেখেন আলহামদুলিল্লাহ আমার শশাগুলো দেখেন, এই যে এই হচ্ছে শশার বৈশিষ্ট্য। শশার গাছের লংজিভিটি অনেক বেশি। শশাগুলো আপনারা অনেক দিন ধরে কিন্তু হারভেস্ট করতে পারবেন। দেখেন এই যে প্রত্যেকটি গাছেই কিন্তু আমি শশা দেখালাম আপনাদেরকে, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এখন শেষের দিকে যদিও, তারপরেও কিন্তু শশা গাছে যথেষ্ট পরিমাণ কিন্তু রয়েছে। আমি কিন্তু ভিডিও করার সময় পাই না, এই যখন শশা হারভেস্ট করি তখন কিন্তু টুকটাক ক্লিপ আপনাদেরকে দেখাই। এইভাবে কিন্তু প্রপারলি আসলে ভিডিও করতে আসা হয় না, কারণ সময় স্বল্পতা প্লাস অন্য প্রজেক্ট বা অন্য জায়গায় চলে যায়। এই যে দেখেন শশাগুলো দেখেন, প্রত্যেকটি জায়গায় কিন্তু শশা রয়েছে আলহামদুলিল্লাহ। আমার এই প্রজেক্ট থেকে কিন্তু এই যে দেখেন শসা আর শসা, শুধু শসা আর শসা। এই 10 কাঠা জমি আমার, এটা হচ্ছে 17% জমি। এইখান থেকে আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেক শসা হারভেস্ট করেছি। প্রথম দিকে কিন্তু এই যে মালচিংয়ের দিকে শুধু ফল আসতো, এখন কিন্তু পুরো গাছেই কিন্তু এই যে পুরো গাছেই কিন্তু ফল, এই যে পুরো গাছেই কিন্তু ফল আসছে আলহামদুলিল্লাহ। এইভাবেই কিন্তু আমার প্রত্যেকটি লাইনেই শসাগুলা আর কি হচ্ছে। তো আপনারা দেখতেই পেলেন যে কিভাবে আমার এই গাছগুলো এখন পর্যন্ত ভালো রাখছি। আসলে গাছ ভালো রাখার মালিক তো উনি, আসলে উসিলা করি আমরা, শুধুমাত্র ওষুধ দিয়ে স্প্রে করে কিন্তু গাছ ভালো রাখা যায় না। আসলে আল্লাহ পাক যদি না চাই এইভাবে কিন্তু শশার গাছে এই শশার পাতা এবং সব কিছু কিন্তু ভালো রাখা অসম্ভব ছিল। আমার গাছে কিন্তু ডাউনি মিলডিউর প্রকোপ ছিল, এই যে দেখেন এখনও টুকটাক রয়েছে এবং গাছে প্রচুর পরিমাণে কিন্তু পোকামাকড়ের অ্যাটাক হয়েছে। তো আমি আগামীকালকেই কিন্তু স্প্রে করব সকালে বুস্টার, এবং তার পরের দিন কিন্তু আমি এই সাদামাছি, থ্রিপস এগুলার কিন্তু স্প্রে করে দেব। তাছাড়া কিন্তু এই গাছ খুব বেশি দিন আর টিকবে না। তো আপনাদেরকে দেখাই, এই যে দেখেন প্রত্যেকটি গাছেই কিন্তু এরকম জালি নতুন করে সেট হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আর এই যে হোয়াইট গোল্ড জাতের শশা, এটা কিন্তু বপনকাল ডিসেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত। তো আগামী বছর ইনশাল্লাহ এই হোয়াইট গোল্ড জাতের শশা এবং আরও একটা জাতের শশা রয়েছে, সেই দুটো জাত মিলাই কিন্তু আমি চাষ করব। তো মূলত সব রকম শশাই আসলে চাষ করে দেখতে হবে আসলে কেমন রেজাল্ট হয়। আসলে আমার কাছে পরীক্ষিত জাত যেগুলো রয়েছে আমি কিন্তু সেগুলোই লাগাই। আমি দেখেন গত সামনে বছর কিন্তু আরও দুটো জাত লাগাবো, এই দুটাও কিন্তু পরীক্ষিত জাত আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আমার শশার বাগানের শশাগুলো দেখেন মাশাল্লাহ, এই শশাগুলার কিন্তু শেপ, সাইজ, কালার সব কিছুই কিন্তু একদম অ্যাকুরেট। তো দেখেন এই যে শশা, শুধু শশা আর শশা, এই বাগানে শুধু শশা আর শশা। আপনারা চাইলেই কিন্তু এইরকম শশার জাত কিন্তু লাগাতে পারেন আপনাদের শীতকালীন জাত হিসাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।